আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই বিষয়টি অনেক বছর ধরেই আমরা বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে যে গোল্ড কারেন্সি চালু হয়ে যাচ্ছে এবং আপনারা এখন দেখলেই অবাক হবেন যে কেন জিম্বাবুয়ে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। চলুন আমরা সেই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করতে থাকি। আর দেখেন, জিম্বাবুয়ে প্রচুর প্রচুর ইনফ্লেশন। এখন ইনফ্লেশন কেন হয়? প্রথমত আমরা বলতে পারি যে যদি কোনো দেশের মানুষের আর্থিক অবস্থা অনেক ভালো হয়ে যায়, যে অনেক অনেক বেশি আর্ন করা শুরু করেছে, তখন তাদের পারচেজিং পাওয়ারটা বেড়ে যায় এবং যখন কিনা এই পারচেজিং পাওয়ার বেড়ে যাচ্ছে তখন করে কি, ওই যে কোম্পানিজগুলো যেহেতু ডিম্যান্ড অনেক, সাপ্লাই কম, তখন তারা দাম বাড়িয়ে দেয়। আর এইভাবে দাম বাড়াতে বাড়াতে অনেক অনেক কোম্পানিজগুলো যখন একই কাজ শুরু করে তখন ওই ইনফ্লেশন বেড়ে যায়, দাম বাড়তে থাকে। আবার কোনো দেশে যদি জিডিপি অনেক কম হয়, তার বিপরীতে যদি আমদানি নির্ভর হয়ে যায় সেই দেশ, তখনও দেখা যায় যে ওই ডলারের বিপরীতে যে তাদের দেশীয় যে কারেন্সি সেটার মান কিন্তু অনেক কমতে থাকে। তো বর্তমান সময়ে ওয়ান ইউএসডি সমান হচ্ছে তিনশো একষট্টি পয়েন্ট নাইন জিম্বাবুয়ান ডলার, তার মানে অনেক অনেক ইনফ্লেশন। দুই হাজার দশ সালে যে হাইপার ইনফ্লেশন হয়েছিল জিম্বাবুয়েতে, তখন বস্তা বস্তা জিম্বাবুয়ের টাকা নিয়ে অল্প কিছু পাওয়া যেত। তো ওরকম খারাপ অবস্থা না থাকলেও বর্তমান সময়েও যে খুব একটা ভালো অবস্থা তা না, আপনারা জাস্ট দেশীয় কারেন্সির সাথে ডলারের মান দেখলেই বুঝতে পারবেন। তো তারা যে সিদ্ধান্তটা নিয়েছে, তারা হচ্ছে যে একটা গোল্ড ব্যাকড কারেন্সি তৈরি করছে, যেটাকে তারা বলছে জিআইজি বা জিগ। এবং সেখানকার যে সেন্ট্রাল ব্যাংকের যিনি গভর্নর, ওনার নাম হচ্ছে মোশা ভানু, উনি এটা অলরেডি জানান দিয়েছেন যে তারা এই কাজটি শুরু করছে এবং তাদের যে ব্যাংকিং সিস্টেমের যেসব তাদের যে জিম্বাবুয়ান ডলার রয়েছে সেটা কনভার্ট হয়ে যাবে এই জিগ, মানে গোল্ড ব্যাকড যে কারেন্সি রয়েছে। তো একে একে অনেক অনেক দেশই কিন্তু আর্থিকভাবে একটা খারাপ অবস্থার দিকে চলে যাচ্ছে, ডলারের বিপরীতে তাদের দেশীয় কারেন্সির মান অনেক অনেক কমে যাচ্ছে, তখন তাদের আর কোনো ওয়ে থাকছে না। এই সময়টাই সেই যে অতীতের যে সিস্টেমটা, যে কারেন্সিটা, সেটাই তারা চলে যেতে চাইছে। তারা ভাবছে কি যে এটার মাধ্যমে হয়তোবা তাদের দেশের যে অর্থনৈতিক অবস্থা সেটার একটা উন্নতি সাধন করা সম্ভব। আদতে জিম্বাবুয়ে কতটুকু কি করতে পারবে এটা আমরা জানি না, বাট দু হাজার বাইশ সালেও কিন্তু তাদের মধ্যে এরকম একটা প্রচারণা দেখা গিয়েছিল, তারা ইভেন একটা গোল্ড কারেন্সি স্টার্টও করেছিল। তো এখনকার যে পরিস্থিতি, যদি জিম্বাবুয়ে গোল্ড ব্যাক কারেন্সি করে একটা ভালো সুফল পেয়ে যায়, এটা ফলো করবে অন্যান্য অনেক কান্ট্রিজই। ওকে, সো তখন কিন্তু দেখা যাবে যে একের পর এক সেই যে আবার স্বর্ণের প্রচলন সেটা প্রচুর প্রচুর দেখা যাবে। আর এই ব্যাপারগুলো নিয়ে বারবারই বলা হচ্ছে যে কিভাবে কাগজের মুদ্রা কিভাবে আপনার স্বর্ণ মুদ্রাকে রিপ্লেস করে দিল, আবারও এটা একটা সময় গিয়ে ব্যাক করবে, এই ঘটনাগুলো বারবারই বলা হচ্ছে। অতএব ব্যাপারটা কিন্তু ইনএভিটেবল।